Hey hello সব গাইস, সবাই কেমন আছো?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আশা করি অনেক অনেক ভালো আছো তোমরা। আজকে আমরা যেটা নিয়ে এসেছি এখানে গেমের মধ্যে কিছু কিছু নতুন আইটেম এসেছে, সেগুলো আজকে আমরা নামাবো, নামিয়ে তোমাদের দেখাবো কত ডায়মন্ড লাগলো।
Starving.
আমার আইডিতে আছে 3316টা ডায়মন্ড।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এখান থেকে আমার কত কি ডায়মন্ড যায় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলবা, ওকে?
Starving.
আর এই ভিডিওতে যদি তোমরা 100 লাইক করে দিতে পারো, তোমাদের দুইটা উইকলি গিভার আছে। ওকে, গো ব্যাক। আমরা এখন ভিডিওটা শুরু করে দিই। আমরা বেশি বড় করবো না ভিডিওটা। এখানে একটা টুকটুকির কালার আছে, একটা কাটানা আছে, একটা গুলো আছে, আর একটা লুট বক্স কালার আছে। যাই হোক, বাট এখানে সব জিনিসটাই আমার ভাল লাগছে। আমার গোলোটা আপাতত দরকার লাগে না, তাও নামাবো, কারণ এটা আমার কালেকশনের জন্য দরকার। আচ্ছা, আমরা টুকটুকিটাও নামাবো আর কাটানা স্কিনটাও নামাবো। আর বাট দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে 400 টোকেন আছে। ইচ্ছা করলে আমি এখান থেকে নামাতে পারি, কিন্তু দরকার নেই, আমি নামাবো না। আমি তোমাদেরকে দেখাবো এখানে কয়শো ডায়মন্ড লাগে বা কয় হাজার ডায়মন্ড এখানে লাগে স্পিন দিতে। যাই বাটক, আমরা বেশি বড় করবো না ভিডিওটা, এখন আমরা স্পিন করব। প্রথমে আমরা 90 ডায়মন্ড দিয়ে স্পিন করব। দেখি কি দিতে পারে গেরিনা। 90 diamond spin. ভাই রে ভাই, মাত্র 6টা টোকেন, কি ভাই? 90 ডায়মন্ড আবার স্পিন। এবার দে ভাই। আরে ভাই, 6টা 6টা 12টা টোকেন দিচ্ছে, কি ভাই? বেশি করে টোকেন দিতে পারে না নাকি? এটা আমার যা মনে হচ্ছে চষে খেয়ে ফেলবে আমাদেরকে। যাই হোক, আবার আমরা আবার স্পিন। এবার মনে হয় একটু বেশি দিচ্ছে। আরে ভাই, 5টা টোকেন, তা তো ভালোই ছিল। 6টা 6টা করে টোকেন দেওয়াই ভালো ছিল, এবার 5টা দিয়েছে। ভাই আমাদের এটা লাগবে, টুকটুকের কালারটা লাগবে, এটা আমি নিয়েই ছাড়বো। এখানে যে কয় হাজার ডায়মন্ড লাগে, দরকার আবার টপ আপ করে আবার মারবো, আমাদের এটা দরকার। যাই হোক, আমরা স্পিন দিচ্ছি, পাচ্ছি না অনেকক্ষণ ধরে। আমরা এখন অ্যাডাম ক্যারেক্টারকে নেব, আমাদের কাল্লুক্স। ওকে, বাপরে, টুকটুকের বাইরে ভাই, এখানে আবার ড্যামেজও যোগ করছে। সেই জিনিস তো ভাই, এটা আমার নিতেই হবে। আবার স্পিন, এবার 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 একটু বেশি টোকেন this ভাই। ও যাক, এবার 10টার মতো টোকেন দিয়েছে। যাক, এবারও আমরা ভিডিওটা বেশি বড় করবো না, তাড়াতাড়ি একটু স্পিন দিয়ে আমরা সব জিনিস বের করার চেষ্টা করব। যাই হোক, এখানে আমাদের প্রায় 1000 ডায়মন্ড খোয়ানো হয়ে গেছে। এখন আমাদের স্পিনের মধ্যে কিচ্ছু দেয় নাই, কিচ্ছু দেয় নাই রে ভাই, কি শুরু করছে ভাই। যাই হোক, আমি এখানে হার মানলাম ভাই, আমি এখানে আর ডায়মন্ড খরচ করব না। টোকেন আছে আমাদের কাছে 500 টোকেন, 500 টোকেন দিয়ে আমরা এক্সচেঞ্জ করে নেব।
যাই হোক, আমার সব থেকে পছন্দ টুকটুকিটা পছন্দ হয়েছে, আর তোমরাও নামাতে পারো সেই একটা কালার। তোমরা যদি শুধু টুকটুকি যদি নামাতে চাও, এখানে তোমাদের খরচ করতে হবে মোট 600 ডায়মন্ড। আর যদি কাটানা নিতে চাও এখানে 500 ডায়মন্ড। আর যদি লুট বক্স নিতে চাও তাহলে তোমাদের 300 ডায়মন্ড খরচ করতে হবে মোট। আর গোলোটার কথা আর কি বলবো, গোলোটা যদি নামাতে চাও তোমরা শুধু স্পিন দিয়ে, স্পিনে তো নামবো না, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন আমরা গোলোটা নেব। গোলোটা তোমরা যদি নামাতে চাও তোমাদের মোট 800 ডায়মন্ড লাগবে। আর গোলো আমার দরকার না, আমি নিয়েছি কালেকশনের জন্য। গোলো আমি এসব ইউজ করি না, আমার ভালো একটা গোলো আছে, এটা ইউজ করা লাগে না। যাই হোক, বাট আমার কত কি ডায়মন্ড গেছে তোমরা কমেন্ট বক্সে আমাকে বলবা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার করে দিও। আর তোমাদের বন্ধু বান্ধবদের এই ভিডিওটা পাঠিয়ে দিও। তোমাদের 10 জনকে আমি উইকলি গিভার করবো ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, গুড বাই।